এক দেশ এক নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়াম হলে ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের মাধ্যমে তারা মতামত সংগ্রহ করবে এবং এই এক দেশ এক নির্বাচন ভারতবর্ষে কতটুকু উপযোগী এটা প্রত্যেকটা ছাত্র যুব সমাজ এটির পক্ষে রায় দিচ্ছে এটাও তারা সবার সামনে তুলে ধরবেন এবং আগামী দিনে এই ভারতবর্ষে এক দেশ এক নির্বাচন জারি হবে এটা তারা পূর্ণ আশাবাদী। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ আরও অন্যান্যরা।
ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে স্টুডেন্ট কনফারেন্স, এই কনফারেন্সের মাধ্যমে আমরা মতামত সংগ্রহ করব এবং এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন ভারতবর্ষে কতটুকু উপযোগী এটা প্রত্যেকটা ছাত্র যুব সমাজ এটার পক্ষে রায় দিচ্ছে, এটাও আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং আগামী দিনে এই ভারতবর্ষে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন জারি হবে এটা আমরা পূর্ণ আশাবাদী।
আজকে যেমন আপনার যুব মোর্চায় মুক্ত ধারাতে প্রোগ্রাম করছে না, আবার অন্য অন্যান্য ডিস্ট্রিক্টগুলো থেকে প্রোগ্রামটা হয়ে যাবে আবার পরে।
হ্যাঁ, আমরা নেক্সট ডে এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, মন্ডল ওয়াইজ এটা করা হবে।